বিয়স আরগুর মাসে হাওর থেকে পানি বাইর হওয়ার সময় কেসকি জাল পাচ্ছে। এখন দেখবো কেসকি জাল দিয়ে কি পরিমাণে কেসকি মাছ ধরা যায়। দেখার জন্য সাথে থাকেন। কেসকি টোনা 10-12 মিনিট পর টান দেওয়া হবে। দেখতে পাচ্ছি কেসকি টোনার মধ্যে কেসকি মাছ আস্তে আস্তে জমা হইতেছে। দেখুন 10 মিনিটের ভিতরেই কেসকি টোনা বইরে যাচ্ছে। এখন কেসকি টোনা টান দেওয়া হবে, মানে তোলা হবে আর কি মাছগুলো।
ময়লা দেওয়া যায়। কোন
বরাব
এই যে
ডালো
কি শুরু। হ্যাঁ,
কিছু দূর।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর এটা হচ্ছে আমাদের নদী, নদীটা আপনাদেরকে দেখাই।